রওনা হচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আমরা এখন এয়ারপোর্ট যাব। আর হ্যাঁ, আজকের ব্লগে তুলে ধরবো পুরো এয়ারপোর্ট আর এয়ারপোর্টের ভিতরের দৃশ্য তুলে ধরার চেষ্টা করব, তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, what's up guys, right now আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার আদরের বড় ভাই চলে যাচ্ছে সৌদিতে। তো তাকে আমরা তাকে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য আসছিলাম আমরা কয়েকজন। তো পাশাপাশি ভাবলাম যে যেহেতু এয়ারপোর্টে আসলাম, তারপরে একটা ব্লগ না করলেই না হয়, তো পরে ব্লগ করা শুরু করি। তো সাথে দেখুন, আজকের ব্লগে দেখা যাবে এয়ারপোর্টের মধ্যে মানুষ আসলে কি ফিল করে বা মানুষ যাইলে কি ফিল করে, তো প্রত্যেকটা বিষয় তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই পুরো এয়ারপোর্টটা তুলে ধরবো। আমরা দুই ভাই একই কালার শার্ট পরেছি। অ্যান্ড গাইজ, আমাদের কি আসলে কেমন লাগতেছে অবশ্যই জানাবো কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আজকে আমার ভাই চলে যাচ্ছে, আমাদের মুভ মাইন্ড খুবই খারাপ থাকার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলার রহমতে সো আলহামদুলিল্লাহ আমাদের যে মুড মাইন্ড সব কিছু হ্যাপিনেস, দেন আমরা এনজয় করে যাচ্ছিলাম। বাকি রাস্তাগুলোর জন্য আলহামদুলিল্লাহ ভালোই হয়। আর আমার ব্লগটা আসতে খুব লেট হয়ে গেছে, কারণ সে অলরেডি সৌদি পৌঁছে গেছে, কিন্তু আমি ব্লগটা দিতে পারিনি, কারণ আমি খুবই বিজি ছিলাম। আর আপনারা জানেন আমি ঢাকাতে একটু ঘোরাঘুরি করতেছিলাম, যার জন্য আর ভিডিও আমার কাজ করা হয় নাই। এই মাত্র ভিডিওটা কাজ করে কমপ্লিট করলাম। আর হ্যাঁ, পাশাপাশি আমার ভাই সে আল্লাহ তাআলার মেহেরবানিতে সে ওই দেশে চলে গেছে, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয় নাই। তো যাই হোক এভরিওয়ান, সবাই দোয়া করবেন সে যেন তার জীবনের লক্ষ্যকে অর্জন করে সাকসেস করতে পারে আল্লাহ তাআলার মেহেরবানিতে। দেখুন এয়ারপোর্টের পাশে একটা কাকু খুব সুন্দর সবজি বিক্রি করতেছে, এটা দেখে আমি আর না চাইতে পারলাম না, খুব ভালো লাগতেছে দেখা। সো খুবই নাইস। ওই ড্রাগন ফল, কলা, আপনারা চাইলে এখান থেকে এসে খেতে পারবেন, সমস্যা নেই। আবার ফ্রিতে না, অবশ্যই টাকা। ফাইনালি আমরা এয়ারপোর্টে প্রবেশ করলাম। আর এয়ারপোর্টের দৃশ্যটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ খুবই খোলামেলা একটা জায়গা। আর প্রত্যেকটা যে গাড়ির যে রুলস, প্রত্যেকটা ধাপে ধাপে গাড়ি রাখা হয়েছে। আর মানুষের যে হাঁটার যে রাস্তাগুলো, সেখানেও একটা রুলস আছে, দেন মানুষ এই রুলস অনুযায়ী এগিয়ে যাচ্ছে এয়ারপোর্টের দিকে। এই যে যার হাতে আপনারা লাগেজটা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন আমাদের মেজো ভাই, অ্যান্ড উনি খুবই একজন দায়িত্ববানশীল ব্যক্তি। উনি আমাদেরকে খুব সুন্দরভাবে শ্রীমঙ্গল থেকে সেই ঢাকায় নিয়ে যাচ্ছিলেন, অ্যান্ড পাশাপাশি আমাদেরকে খুব ভালো হ্যান্ডওভার করে নিয়ে যাচ্ছিলেন। অ্যান্ড উনি আমাদের লাগেজটাও খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছেন। মানে বড় ভাই তো বড় ভাইয়ের মধ্যে কাজ করবে, তাই না? তো বিষয়টা এরকমই। যাই হোক, এখন আমরা যাচ্ছি অ্যান্ড ভিতরটা আসলে এক্স্যাক্টলি কেমন সো সবাইকে দেখাবো অ্যান্ড সবাই দেখবা কেমন। এই হচ্ছে এয়ারপোর্টের একদম কাছের দৃশ্য। এটা হচ্ছে একটা কর্নার, আর এই কর্নারেই মানুষ মানুষের জন্য অনেক অপেক্ষা করছে অ্যান্ড অনেক মানুষ বিদেশে যাওয়ার জন্য অনেক মানুষকে নিয়ে আসতেছেন, অনেক মানুষ বিদেশ থেকে আসা যাত্রীদেরকে বাসায় নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটেই মূলত এয়ারপোর্ট এয়ারপোর্টের মেইন যে টার্মিনাল, এটা হচ্ছে টার্মিনাল ওয়ান। আমরা আছি টার্মিনাল ওয়ানে, ওয়ানের সামনে হচ্ছে এই যে গেটটা দেখতে পাচ্ছেন।
এই গেটই হচ্ছে মানুষ ঢুকবে, ওই যে কয়েকজন যাত্রী ঢুকতেছে এয়ারপোর্টের ভিতরে। তো আমরা এর ভিতরে আর ঢুকতে পারবো না, এখানে এলাও না আর কি। ওইখানে আসলে ক্যামেরা ধরাটাও এলাও না। দেন আমিও অনেক চালু, মানে আমি খুব স্মার্ট, এর জন্য খুব লোকে চাপা মানে ভিডিও করতেছি। যেহেতু আসছি, আমার আবার যে কোনো জায়গায় যাইলে একটু ভাব নিতে পছন্দ করি। দেন আমি এখানে একটু ভাব টাব নিয়ে একটু পুশ টুস মারলাম, মানুষ তাকাইলো অ্যান্ড ভিডিও করলাম, এটা আমার মজা লাগে, ঠিক আছে। একটা জিনিস ভালো লাগছে সেটা না বললেও হয় না, কিছুদিন আগে আমি এয়ারপোর্টে গিয়েছিলাম, সেখানে পরিবেশটা আমার কাছে বেশ একটা ভালো লাগে নাই, মানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খুবই নর্মাল ছিল। এখন নতুন করে দেশ স্বাধীন হওয়ার পর থেকে যে আবার পরিবেশটা তারা ইয়ে করছে, শৃঙ্খলা করছে, সেটা আমার ভালো লাগছে। এরকমভাবেই আমরা চাই। অ্যান্ড পাশে আর একটা নতুন এয়ারপোর্ট হচ্ছে, সেটা হয়তো আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা করে গিয়েছিল, অ্যান্ড বাকি কাজটা এখনও রয়েছে, সেটা আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অ্যান্ড সেটা খুবই ডিজিটালভাবে করা হচ্ছে, খুবই সুন্দর, বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী হয়ে যাবে সেই এয়ারপোর্টটা। অ্যান্ড অনেক অসাধারণ।